আজকে আমাদের বিকালবেলা শীতলা মন্দিরে রেঁধে খাওয়া, তাই আমরা সবাই মিলে সব যাচ্ছি। দেখতে পেলে তো আমিও বেরিয়ে পড়েছি, চলে এসেছি। সব একে একে যে যার এসে গেছে সে তার উনুনে রান্না বসিয়েছে। কেউ কেউ এখনও আসেনি, তাদের উনুন পড়ে আছে। কি সুন্দর সারিবদ্ধভাবে সব করেছে। গোটা গ্রামের লোক প্রত্যেকটা বাড়ি থেকে এক একটা করে উনুন হবে রান্না, সব সিদ্ধ ভাত। দেখতেই পাচ্ছ আমাদের পাশে এখনও একজনের বাকি আছে, সে আসেনি। গোটা মাঠ জুড়ে সুন্দর করে সারিবদ্ধভাবে উনুন করা হয়েছে, দেখছো? দেখো কি সুন্দর, এগুলো সব আমাদের খুড়তুতো জাস্তুতো সব জায়রা পরপর পরপর করে হয়ে গেছে, সব মাখানা হচ্ছে। এই তো আমার সেজো যা ডাল মাখাচ্ছে, ওইদিকে ছোটো যা আলু মাখাচ্ছে, শাশুড়ি বার করে দিচ্ছে, আমি এই দিকে বসে আছি, আমাকে আর দেখা যাচ্ছে না। সবাইদেরই প্রায় ভাত হয়ে গেছে, সব মাখাচ্ছে, দেখো খাচ্ছে। খুব আনন্দ হয় আজকের দিনে আমাদের, সব হই হুল্লোড় করছে, আনন্দ ফুর্তি করে। চলো দেখো শেষ পর্যন্ত আমাকে দেখতে পাওয়া গেছে। একদম ভাত বেড়ে নিয়েছি গরম গরম, মেয়ে তো একদম পারলে কোলে তুলেই নেয়, এই ওখানটা ঢাল মতো। চলো খাই, খুব আনন্দ হয়। এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো।